ও মুসলমান, আল্লাহ বলেন, যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করার চেষ্টা করো, বাঁচার চেষ্টা করো, রব্বুল আলামিন বলেন ফাইন্নাহু মুলাকিকুম, ওই মৃত্যুর সঙ্গে তোমাদের সাক্ষাৎ হবে, মোলাকাত হবে। দুনিয়ার মানুষ কেউ মৃত্যুবরণ করতে চায় না, অথচ আল্লাহ বলেন মৃত্যু থেকে পালিয়ে বাঁচতে পারবা না, মরণ তোমাকে গ্রাস করবে, মরণ তোমাকে ধরবে। মৃত্যুর সাথে সমস্ত সৃষ্টির সাক্ষাৎ করতে হবে। কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
وقال النبي صلى الله عليه وسلم: أكثروا ذكر هادم اللذات الموت،
শেষ হলে টিপ দিন রেকর্ড।
أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, কাহিনা উত্তরপাড়া জামে মসজিদ এবং ইমাম মাহদি আলাইহিস সালাম দারুল উলুম মাদ্রাসার দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজ দ্বিতীয় দিন। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপস্থিত বৃদ্ধ বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরতা মা বোনেরা, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ আজকের এই মাহফিলে আসার এবং বসার জন্য। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি আয়োজনের মধ্যে আসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমি পবিত্র কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আয়াতে কারিমা এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, রব্বে কারীম যেন কিছু কথা বলার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো মৃত্যু নিয়ে কিছু কথা বলবো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন, আবার একটা সময় আসবে আমাদেরকে নিয়ে যাবেন। মানুষ দুই ধরনের সফর করে, একটা হলো দুনিয়াবি সফর, যেটা মানুষ তার ব্যক্তিগত প্রয়োজনে বিভিন্ন সময় করে থাকে। আরেকটা হলো পরকালীন সফর। ব্যক্তিগত সফর যেটা, এই সফর যাদের মনের চাহিদা অনুযায়ী করা হয়, যে কোনো সময় যে কোনো জায়গায় তার চাহিদা অনুযায়ী সে সফর করে। কিন্তু পরকালীন যে সফর, এটা হলো বাধ্যতামূলক সফর। আল্লাহ তাআলা যখন ডাক দিবেন তখনই আমাদেরকে দুনিয়া ছেড়ে কবরের উদ্দেশ্যে রওনা দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতে কারিমার মধ্যে মৃত্যু সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। মৃত্যু এটা আসবেই, মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই। মৃত্যুর স্বাদ পৃথিবীর সমস্ত প্রাণী সবাইকে আস্বাদন করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবী থেকে এমন কোনো মানুষ নাই যারা আসছে পৃথিবীতে চিরকাল থাকবে।
আসবে আবার যাবে, এটাই পৃথিবীর নিয়ম। তো আমাদেরকে ওই দুনিয়া ছেড়ে যে কোনো মুহূর্তে চলে যেতে হবে। মৃত্যুর সময় আসলে আমাদেরকে কবরের দিকে রওনা দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আয়াতে কারিমা নাযিল করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মুসলমান, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে যত প্রাণী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ বলেন যে তোমাদের কর্মের পুরোপুরি প্রতিদান কিয়ামতের দিন দেওয়া হবে। দুনিয়ার জমিনে যে যে ধরনের কর্ম করে, যার আমলের পরিমাণ যেমন, যার ইবাদতের পরিমাণ যেমন, তার প্রতিদান হবে তেমন। আল্লাহ বলেন, তোমাদের কর্মের পুরোপুরি প্রতিদান দুনিয়াতে দেওয়া হবে না, কিয়ামতের দিন দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে সরিয়ে জান্নাত দান করবে, তারা হলো সবচেয়ে বড় সফল কাম। যাদেরকে জাহান্নাম থেকে সরিয়ে জান্নাত দেওয়া হবে তারা হলো সফল কাম। আমরা মনে করি দুনিয়াতে বাড়ি, গাড়ি, বিল্ডিং, টাকা পয়সার মালিক হলেই মানুষ সফল কাম হয়। প্রকৃতপক্ষে সফল কাম ওই ব্যক্তি নয়। মুসলমান, সফল কাম তো ওই বান্দা যে বান্দাগুলা জাহান্নামের আগুন থেকে নিজের নামটা জান্নাতের তালিকার মধ্যে উঠাতে পারবে, তারা হলো সবচেয়ে সফল কাম। দুনিয়ার জমিনে বাড়ি গাড়ি টাকা পয়সা যাই বলেন না কেন, ও মুসলমান, এগুলার মধ্যে সফলতার কিছুই নাই। আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মানুষ যে দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে পাগল, যে দুনিয়ার জন্য মানুষ একজন আরেকজনকে মেরে ফেলে, যে দুনিয়ার জন্য মানুষ ভাই ভাইয়ের শত্রু হয়ে যায়, বাবা সন্তানের শত্রু হয়ে যায়, আপন মানুষ আপন মানুষকে হত্যা করে ফেলে। আল্লাহ বলেন, এই দুনিয়ার দাম আল্লাহর কাছে নাই। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যে দুনিয়াটা হলো একেবারে ধোঁকা, দুনিয়ার দাম আল্লাহর কাছে নাই। আল্লাহ তাআলা হাদিসে স্পষ্টভাবে দুনিয়ার মূল্য বর্ণনা করেছেন যে দুনিয়ার জন্য আমরা এতটা পাগল, যে দুনিয়ার জন্য আমরা এত ব্যস্ত, দুনিয়ার মূল্য আল্লাহ বলেছেন কি জানেন? রসুল বলেন হাদিসের মধ্যে যে দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে একটা মশার পাখনার সমপরিমাণ থাকতো, তাহলে একটা কাফের মুশরিক ইহুদিদেরকে এক ডুব পানি আল্লাহ পান করাইতেন না। তার মানে দুনিয়ার দাম আল্লাহর কাছে নাই, আখিরাতের তুলনায় দুনিয়ার দাম একেবারে নগণ্য, নাই বললে চলে। তো আমার যে আলোচ্য বিষয় মৃত্যু, আল্লাহ এই আয়াতে বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং মৃত্যুটা নির্ধারিত, মৃত্যু থেকে পালানোর সুযোগ আমাদের কারো নাই। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে স্পষ্ট আয়াত নাযিল করে জানাই দিলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। ও মুসলমান, আল্লাহ বলেন যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করার চেষ্টা করো, বাঁচার চেষ্টা করো, রব্বুল আলামিন বলেন, ফাইন্নাহু মুলাকিকুম, ওই মৃত্যুর সঙ্গে তোমাদের সাক্ষাৎ হবে, মোলাকাত হবে। দুনিয়ার মানুষ কেউ মৃত্যুবরণ করতে চায় না, অথচ আল্লাহ বলেন মৃত্যু থেকে পালিয়ে বাঁচতে পারবা না, মরণ তোমাকে গ্রাস করবে, মরণ তোমাকে ধরবে। মৃত্যুর সাথে সমস্ত সৃষ্টির সাক্ষাৎ করতে হবে, বাঁচা কোনো উপায় নাই। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যে মৃত্যু থেকে আমরা বাঁচতে চাই, আল্লাহ বলে বাঁচতে পারবে না, মৃত্যুর সাথে তোমাদের সাক্ষাৎ হবে। একেবারে স্পষ্ট কথা, মৃত্যু থেকে আমরা যতই পালানোর চেষ্টা করি আমাদের পক্ষে পালানো কোনোভাবে সম্ভব না, ধরবে আমাদেরকে মৃত্যু। মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ পানে লাগিয়ে উঠো সেতায় সিঁড়ি। অমুসলমান, সিঁড়ি দিয়ে যদি আকাশে উঠেন, দুনিয়া আসমানের যত সেফটি জায়গা আপনার বসবাস হয়, মৃত্যু থেকে বাঁচার মতো উপায় আমার আপনার নাই, মৃত্যুবরণ করতেই হবে। যেখানে যান, যেভাবে যান, যেখানে থাকেন, মৃত্যু আমাদেরকে পেয়েই যাবে। এজন্য আল্লাহ বলেন যে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, তোমাদেরকে মৃত্যুর সঙ্গে সাক্ষাৎ করতেই হবে। ভাইরা আমার, মৃত্যুর কাল, মৃত্যুর স্থান এটা একমাত্র আল্লাহর হাতে। মৃত্যুর স্থান, মৃত্যুর কাল এটা একমাত্র আল্লাহ জানে কার কোথায় মৃত্যু হবে। পাঁচটি বিষয়ের জ্ঞান এমন আছে যে পাঁচটি বিষয়ের জ্ঞান আল্লাহ ছাড়া ভিন্ন কারো কাছে নাই, একমাত্র আল্লাহ জানেন। ওই পাঁচটা বিষয় কি? এক নম্বর আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। রব্বুল আলামিন বলেন কিয়ামত কখন হবে, কোন সময় হবে, দুনিয়ার কারো কাছে জ্ঞান আল্লাহ তাআলা দেন নাই। ও মুসলমান, শুধু মানুষ নয়, ফেরেশতা নয়, কোন নবীরা পর্যন্ত জানে না কিয়ামত কখন হবে। আমাদের নবী, বিশ্ব নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের কিছু আলামত আমাদেরকে জানিয়ে গেছেন, কিন্তু কখন হবে একমাত্র আল্লাহ তাআলা জানেন। এমনকি আশ্চর্যের বিষয় হলো, যেই ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, তিনিও জানেন না কখন কিয়ামত হবে। তাহলে পাঁচটি বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহর হাতে। এর মধ্যে একটা হলো কিয়ামত কখন হবে। দুই নম্বর, ওয়ায়ুনাজ্জিলুল গায়ব। আমরা জানি যে মায়ের পেটে যে সন্তান, এটা আল্লাহ তাআলা দান করেন, তিনি সন্তান দান করেন, তিনি বৃষ্টি দেন। এই যে বৃষ্টি আল্লাহ তাআলা দেন, কখন দিবেন, কোন সময় দিবেন, এটা একমাত্র আল্লাহ জানেন, আল্লাহ ছাড়া ভিন্ন কেউ জানেন না। বৃষ্টি কখন কোথায় হবে এই জ্ঞান একমাত্র আল্লাহর কাছে। এবং আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। রব্বুল আলামিন বলেন, আগামীকাল সে কি উপার্জন করবে এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। আপনি আগামীকাল কি অর্জন করবেন আপনি নিজেও বলতে পারবেন না, এটা একমাত্র আল্লাহর হাতে। দেখবেন অনেক মানুষ এমন আছে, ঘর থেকে বাইর হয় কাজের উদ্দেশ্যে, কিন্তু ওই কাজ পর্যন্ত যাওয়ার আগে মারা যায়। এজন্য আল্লাহ বলেন যে আগামীকাল তুমি কি অর্জন করবা, কি উপার্জন করবা, এটা তুমি জানো না, আমি আল্লাহ জানি। 5 নম্বর হলো ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। রব্বুল আলামিন বলেন, কেউ জানে না তার মৃত্যু কখন কোন জায়গার মধ্যে হবে। অ মুসলমান, কখন কার মৃত্যু কখন হয় এটা আল্লাহ তাআলা জানেন, পৃথিবীর কেউ জানে না। কখন মৃত্যু হবে, কোথায় মৃত্যু হবে, কোন জায়গায় মৃত্যু হবে, এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। আপনাদেরকে একটা ঘটনা শোনাই, বাস্তব ঘটনা। লোকটার বাড়ি হলো সোনারগাঁও, আপনাদের কাছাকাছি এলাকা। 40 বছর পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারায় ছিলেন, মদিনায়। তার মনের ইচ্ছা ছিল সে মদিনায় মরবে। মদিনায় মারা যাওয়ার ইচ্ছা অনেক মানুষই করে। তো লোকটা 40 বছর পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারা আছেন। নিয়ত হলো আমার মৃত্যুটা যেন মদিনাতুল মুনাওয়ারা হয়।
এক বছর দুই বছর নয়, 40 বছর সেখানে অবস্থান করতেছেন। 40 বছর পর চিন্তা করলো, অনেক দিন যাবত বাড়িতে যাই না, একটু এলাকা যাইয়া দুই একদিন থাইকা আবার চলে আসবো। বাংলাদেশে আসছেন। মুসলমান আসার পর এমন এক রোগে বান্দা আক্রান্ত হয়েছেন, একটা রোগেই তার জীবনটা শেষ হয়ে যায়। তার মনের যে তামান্না ছিল মদিনায় মারা যাবে, মনের বড় আশা ছিল, এজন্য 40 বছর পর্যন্ত মদিনায় ছিল যে আমার মৃত্যুটা যদি মদিনায় হয়। বাড়িতে দুই একদিনের জন্য আসছে, দুই একদিনের মধ্যে বান্দার মৃত্যু হয়ে গেছে। এর মাধ্যমে প্রমাণ হয় যে মৃত্যুর কাল, মৃত্যু স্থান এটা একমাত্র আল্লাহর কাছে। কখন মৃত্যু হবে, কোথায় মৃত্যু হবে, পৃথিবীর কেউ বলতে পারবে না। এবং মৃত্যু যখন আসে, মৃত্যুর সময়টা এক মিনিট আগেও না, এক মিনিট পরেও না, একদম টাইম টু টাইম আপনার মৃত্যু হবে। আপনাদেরকে আমি কোরআন কারীম থেকে একটা আয়াতে কারিমা শোনাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ আয়াতে বলেন, যখন কারো নির্দিষ্ট সময় চলে আসে, আল্লাহ তাআলা তাকে এক মুহূর্ত বিলম্ব করার সুযোগ দেয় না। যখন কারো মৃত্যুর সময় হয়, এক মুহূর্ত বিলম্ব করার সুযোগ নাই, টাইম টু টাইম মৃত্যু হয়ে যাবে। এবার আপনার ক্ষমতা যত বেশি হোক, আপনি যত বড় ক্ষমতাধর হন, আপনি যত বড় শক্তিশালী হন, আল্লাহ যখন মৃত্যুর টাইমটা যেই টাইমে নির্ধারণ করছেন, এর এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও হবে না, নির্দিষ্ট সময় মৃত্যু হবে। এবার আপনি যত ক্ষমতাধর হন, যত বড় বাদশাহ হন, টাইম টু টাইম আপনার মৃত্যু হবে। আপনারা জানেন যে এই পৃথিবীতে যত বড় বাদশাহ ছিল, যত বড় বাদশাহ, যত ক্ষমতাধর বাদশাহ ছিল, তার মধ্যে সবচেয়ে ক্ষমতাধর বাদশাহ একজন ছিলেন, তার নাম হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালাম এত বড় ক্ষমতাধর ছিলেন এবং এত শক্তিশালী পাওয়ারফুল বাদশাহ ছিলেন, যেটা তিনি আল্লাহর কাছ থেকে দোয়া করে অর্জন করছেন। হযরত সুলাইমান নবী একদিন আল্লাহর কাছে দোয়া করেন, ক্বালা রাব্বি গফিরলি ওয়া হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বা'দি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ও মুসলমান, সুলাইমান নবী আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রব্বি গফিরলি, আল্লাহ আপনি আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, আমাকে আপনি মাফ করেন। আল্লাহ হযরত সুলাইমান নবী বলেন, ওয়াহাবলি মুলকা, আমাকে এমন একটা রাজত্ব দান করেন, লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি, যে রাজত্ব আমার পরে আর কাউকে তুমি দান করবা না। এমন একটা রাজত্ব তুমি আমাকে দান করো, যে রাজত্ব আমার পরে আর কাউকে তুমি দিবা না। ও মুসলমান, যেমন গোয়া তেমন আল্লাহ দিয়েছেন। ইতিহাস আপনারা জানেন হযরত সুলাইমান নবীকে আল্লাহ তাআলা কেমন বাদশাহী দান করেছেন। বর্তমান জমানার রাজা বাদশাহ প্রধানমন্ত্রী বলেন, তার কথা তার কর্মীরা পর্যন্ত শুনতে চায় না, অথচ আল্লাহ তাআলা হযরত সুলাইমান নবী কেমন বাদশাহী দান করেছিলেন। হযরত সুলাইমান নবীর কথা বাতাস পর্যন্ত শুনতো, জিন জাতিরা পর্যন্ত শুনতো। তাহলে চিন্তা করে কি বাদশাহী আল্লাহ দিয়েছেন। বাতাস কথা শুনে, বাতাসকে যদি বলে ডানে যা, বাতাস ডাইনে যায়। বাতাসকে যদি বলে বামে যাও, বাতাস বামে যায়। বাতাসকে যদি বলে উপরের দিকে যাও, যেদিকে বলে সুলাইমান নবীর কথা শুনে। ও মুসলমান, শুধু বাতাস নয়, আল্লাহ কোরআনুল কারীমের কথা অনুযায়ী জানা যায় হযরত সুলাইমান নবীর কথা জিন জাতিরা পর্যন্ত শুনতেন। এবারে চিন্তা করেন সুলাইমান নবীর পাওয়ার কতটুকু, শক্তি কেমন দিয়েছেন আল্লাহ। হযরত সুলাইমান নবীকে আল্লাহ এত শক্তি দিয়েছেন, এত পাওয়ার দেওয়ার পর তার যখন মৃত্যুর সময় হয়, আপনারা জানেন হযরত সুলাইমান নবীর মৃত্যুটা হয়েছিল দাঁড়ানো অবস্থায়, লাঠিতে ভর করে হযরত সুলাইমান নবী দাঁড়িয়েছিলেন। কেন দাঁড়িয়েছিলেন আপনাদেরকে বলি, বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের যে মসজিদ, এটা হযরত সুলাইমান নবী জিনদের মাধ্যমে নির্মাণ করতেছিলেন। আর জিন জাতিরা এমন ছিল, জিনরা সুলাইমান নবী ছাড়া আর কারো কথা মানতেন না। সুলাইমান নবী তো খুব ভয় পাইতেন, দুষ্ট জিন ছিল। হযরত সুলাইমান নবী দেখতেছেন কাজ চলতেছে আর তিনি কাজের তদারকি করতেছেন লাঠিতে ভর দিয়ে দাঁড়ানো অবস্থায়। ও মুসলমান, এত বড় পাওয়ারফুল ক্ষমতাধর নবী, এত শক্তি সামর্থ্য নবীর যখন মৃত্যুর সময় যায়, হযরত সুলাইমান নবী দাঁড়িয়ে আছেন, দাঁড়ানো অবস্থায় মালাকুল মউত চলে আসলো।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট আয়াতে কারিমার মধ্যে জানায়া দিয়েছেন, হযরত সুলাইমান নবীকে আল্লাহ তাআলা যখন মারলেন, যখন তার রূহ নিয়ে গেলেন, আল্লাহ বলেন জিন জাতিরাও জানতো না হযরত সুলাইমান যে মারা গেছে। দাঁড়ানো অবস্থায়, একদম দাঁড়ানো। আল্লাহ কোরআন স্পষ্ট বলে যে সুলাইমানের মৃত্যুর কথা জিনরাও জানতো না, জানাই দিছে মাটির উই পোকা। আপনারা জানেন যে হযরত সুলাইমান নবী যে লাঠির উপর ভর দিয়েছিলেন, উনি যখন মারা গেলেন উনার লাঠিটা নিচ দিক দিয়ে উই পোকা খাইতেছিলেন, ওদিক দিয়ে জিন জাতিরা জানতেছে সুলাইমান নবী মারা গেছে, আসলে তিনি দাঁড়িয়ে আছেন একদম লাঠিতে ভর দিয়ে। আল্লাহ তাআলা বলেন যে সুলাইমান নবীর মৃত্যুর কথা জিন জাতিকে জানাইছেন উই পোকা। তো সম্মানিত মুসল্লির, আমি যেটা বলতেছিলাম, এত বড় একজন বাদশা, তার মৃত্যুর যখন সময় হইল এক সেকেন্ড দেরি হয় নাই, দাঁড়ানো অবস্থায়, একেবারে দাঁড়ানো অবস্থায় তার মৃত্যু হয়ে গেছে। ও মুসলমান, সুলাইমান নবীর লাঠি যখন খাওয়া শেষ, যখন লাঠির গোড়াটা ভেঙে যায়, সুলাইমান নবী মাটির মধ্যে পড়ে যায়। হযরত সুলাইমান নবীর দেহ মুবারক যখন মাটিতে পড়ে গেছে, তখন জিন জাতিরা দেখতে পাইলেন যে সুলাইমান নবী মৃত, অথচ অনেক দিন আগে আল্লাহ তাআলা সুলাইমান নবীকে নিয়ে গেছেন, অনেক দিন আগে মারা গেছেন। তাহলে এখান থেকে স্পষ্ট যেটা বুঝাইতে চাই যে আপনি যত ক্ষমতাধর হন, আপনার যত শক্তি থাকুক, মরণ যখন আসবে আপনি এক সেকেন্ড থাকতে পারবেন না, টাইম টু টাইম আপনার মৃত্যু হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এজন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় আমাদেরকে মৃত্যুর কথা জানিয়ে দিতেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে।